বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে একটা বিশেষ বিষয়ে আলোচনা করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি শোনার জন্য। সেটা হচ্ছে যে দেশে একটা একটা অনিশ্চিত সময় যাচ্ছে, অনিশ্চিত সবার জন্য, সব পক্ষের জন্য, যারা এখন ক্ষমতা দখল করে আছে তাদের জন্য, যাদেরকে ক্ষমতা থেকে জোরপূর্বক সরিয়ে দিয়েছে সে আওয়ামী লীগ, তাদের জন্য। যেমন আওয়ামী লীগের প্রতিপক্ষ তাদের বক্তব্য, তাদের প্রচারণা সব মিলে যে আওয়ামী লীগ শেষ, গেছে, চলে গেছে, আগামী দশ বিশ বছরে এদের কোনো সমস্যা না। আর যেগুলি করতেছে এগুলি কর্মীদেরকে সাহস দেওয়ার জন্য, উৎসাহিত উৎসাহিত করার জন্য এইগুলো করছে। আর আওয়ামী লীগের পক্ষ থেকে দলের সভাপতি নিজে, মানে প্রধানমন্ত্রী, তার বিভিন্ন বক্তব্যে তিনি ইতিমধ্যে উল্লেখ করেছেন যে তিনি আসছেন এবং শীঘ্রই আসছেন, এবং সে নিজেকে প্রধানমন্ত্রী বলছেন, সাংবিধানিকভাবে এখনও সে প্রধানমন্ত্রী, যা বাস্তবিকভাবেই সঠিক, কারণ তিনি পদত্যাগ করেননি। তো এখন অনেকের কাছে এটা জটিলতা, কিন্তু বাস্তব অর্থে হচ্ছে যে কাগজে পত্রে সাংবিধানিকভাবে ইন্টারন্যাশনাল রুলস অ্যান্ড রেগুলেশনসে এটা কোনো জটিলতা নেই, it's clear যে সংবিধান মানতে হলে সাংবিধানিক নিয়ম অনুসারে একটা রাষ্ট্রের যে সরকার থাকে সেই সরকার এখনও আওয়ামী লীগের সরকার এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন মন্ত্রিসভা এখনও বহাল, সংসদ এখনও বহাল। এটা তো দেশে যারা এখন হর্তাকর্তা তাদের কাছে এটা সম্পূর্ণ হাস্যকর, দিবাস্বপ্নের মতো যারা চিন্তা করে, আর অবাস্তব। আর হচ্ছে যে ট্রাম্প এসে তো আর শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে দিবে না, বা নরেন্দ্র মোদী এসেও ক্ষমতা শেখ হাসিনাকে বসিয়ে দিতে পারে না, জনগণের ব্যাপার, অফকোর্স জনগণের ব্যাপার। কিন্তু বিষয়টা হচ্ছে যে পৃথিবীটা এখন হলো একটা গ্লোবাল ভিলেজ, সবাই মিলে এই পৃথিবী, একে অপরের দুঃখ দুর্দশা সুখ শান্তি ভাগ করে নেওয়ার মধ্যে দিয়ে এই পৃথিবী এখন চলছে। শুধু তাই না, কেউ খুব ভালো করলে সবাই এসে তার কাছে দাওয়াত খায়, ঘোরাফেরা করে, আনন্দ ফুর্তি করে। আবার কেউ বিপদে পড়লেও সবাই এসে তাকে উদ্ধার করে। আবার কেউ অন্যায় করলেও বিশ্ব তখন চুপ থাকে না। অতএব যা কিছু তা খুশি করে, যা খুশি তা করে পার পাওয়ার সুযোগ এ পৃথিবীতে এখন আর নেই। সে কারণে আমার বিবেচনায় এবং আমি যতটুকু, আমার কাছে যতটুকু তথ্য আছে বা জানি, আমি বুঝি, সব মিলিয়ে আমি মনে করি যে খুব সহসাই জাতির জনকের কন্যা, বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন। এখন এটা কিভাবে বাস্তবায়ন হবে তার একটা অংশ, পুরোনা একটা অংশ ইতিমধ্যেই বাংলাদেশের সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস সাহেবকে জানিয়ে দেওয়া হয়েছে। তো ডক্টর ইউনূস কোনো বিষয় না এখানে, সে হ্যাঁ বলল কি না বলল, মানলাম কি মানলাম না, it's not at all a concern. এবং সেনাপ্রধানও ওই পজিশনে নাই না এটা তো আমি করতে পারবো না, এটা হবে না, সেই ব্যবস্থানও সে নাই। তার বিষয়টা হচ্ছে যে সে যেটা করতে হবে সেটা হচ্ছে যে সে পাঁচ তারিখে যেটা করেছে যে রক্তপাত এড়ানোর জন্য, নতুন সংকট এড়ানোর জন্য, ক্যাজুয়ালিটিস বন্ধ করার জন্য তাকে একটা ভূমিকা নিতে হয়েছে। তো এখনও হঠাৎ করে তো আর রক্তপাত হবে না, সেটার জন্য ও সেটা হলো দ্বিতীয় অপশন বা শেষ অপশন। এখন যে জিনিসটা হচ্ছে সেটা হলো যে প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রী, এখনও প্রধানমন্ত্রী, সে যদি বলে যে আমি আগামী শুক্রবারে ঢাকায় আসব, এখন আইন শৃঙ্খলা যদি উনি ঠিক না করতে পারে, যেখানে প্রতিদিন চুরি ডাকাতি ছিনতাই যা ইচ্ছা তাও চা নিয়ে আইন শৃঙ্খলা তো নিয়ন্ত্রণের বাইরেই, তারপরে আবার তখন নতুন একটা রাজনৈতিক সংকট সৃষ্টি হবে, সেটা ওনারা কতটুকু নিয়ন্ত্রণ করতে পারবে, এটাই হলো এখন কনসার্ন, আর কোনো কনসার্ন নেই। এখন সেনাপ্রধান যদি এটা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয় খুব শর্ট টাইমের মধ্যে, দুই তিন চার দিন পাঁচ দিন ম্যাক্সিমাম, এর মধ্যে যদি সে মূল কনসার্ন হলো বিএনপি, তাদের সাথে আলোচনা করে যদি বিষয়টাকে সে সেটেল করতে পারে ভালো, যদি সেটেল করতে না পারে তাহলে একটা সিরিয়াস কনসিকুয়েন্স আমাদের পুরো দেশের উপরই একটা খারাপ প্রভাব পড়বে। যেমন কথার কথা আর কি, এমনও তো হতে পারে যে আগামী এক সপ্তাহের মধ্যে ভারতের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করলেন বা উনি সাক্ষাৎ করতে গেলেন, দ্বিপাক্ষিক বৈঠক হলো, সেটা আওয়ামী লীগের সভানেত্রীরা বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে, তখন পরিস্থিতিটা কি হবে কেউ কি ভাবতেছে? এটা কি ইউনূস সাহেবের যে মানে মাথা মোটা বুদ্ধির মতো যা খুশি তাই বলে দিলাম, যে বিবিসি গতকালকে তাকে জিজ্ঞেস করলো ভারতের সাথে সম্পর্ক, উনি এক কথায় বলল চমৎকার চমৎকার সম্পর্ক, কোনো সমস্যা নাই, আগের থেকে আগের মতো আগের থেকে ভালো আছে। দুইটা জিনিস এখানে বলছে, একটা হচ্ছে যে ভারতের সাথে আমাদের সম্পর্ক, আমাদের সাথে ভারতের সম্পর্ক রাখতেই হবে উভয়ের স্বার্থে। নো, এখানে ভুল আছে, ভারতে ভারত বাংলাদেশের সাথে কোনো স্বার্থ নাই, কোনো স্বার্থ নাই। বাংলাদেশের স্বার্থ মানে কি? বাংলাদেশ নাই ভারতের সীমানার বাইরে, এটার সাথে কোনো সম্পর্ক নাই, তাতে ভারতের কিচ্ছু যায় আসে না, এটা হলো রিয়ালিটি। বাট ভারত যদি বলে যে আমি তোমার সাথে নাই, কমপ্লিট কাট অফ, আমাদের অস্তিত্বই বিপন্ন হয়ে যাবে। কিন্তু ওইটাকে উনি বলতেছে আমাদের উভয়ের স্বার্থে আমাদের সম্পর্ক টিকে রাখতে হবে। আর ভারতও একই কথা বলে, because এটা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ, এটাই বলতে হবে। এটা কোনো দেশ, গত যত ছোট দেশই হোক, এটা বলে না না আমাকে ছাড়া তুমি চলবে না, তোমাকে না হইলে আমার চলবে। This not the diplomatic language, state language না এগুলো। আবার পরক্ষণেই এই ইউনূস সাহেব এই বিবিসি সাক্ষাৎকার পরক্ষণেই বলছে কিছু প্রোপাগান্ডার জন্য, অপপ্রচারের জন্য আমাদের সম্পর্কটা খারাপ হয়ে গেছে, আমরা চেষ্টা করতেছি ভালো করার জন্য। তো তাহলে একটু আগে বললো যে চমৎকার সম্পর্ক, আর আবার এখন বলতেছে সম্পর্ক খারাপ হয়ে গেছে, চেষ্টা করতেছি। তো এর দিয়ে তো কোনো কিছু হবে না, এটা সকালে এক কথা বিকালে কি বলে না বলে এর কোনো নেই। এখন মূল দায়িত্বটা হচ্ছে জেনারেল ওয়াকারের, সে কি করবে? সে যদি না করতে পারে এটা তার ফেলিউর, তাতে তো মেজর কিছু হবে না। মেজর কিছু হবে না বলে সাফারিংসটা আমাদের হবে। শেখ হাসিনা আসতে হয়তো দুই দিন দেরি হবে, আরও তিন দিন দেরি হবে, বাট মানে পানি তো খাবে কিন্তু ঘোলা করে খাবে। তো যে কথা বলছিলাম যে এখন যদি এরকম হয় হওয়ার সম্ভাবনাই বেশি যে নরেন্দ্র মোদী যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার সাথে বৈঠক করে, তার তো আর কিছু বাকি রইল না, তাহলে তো এই সরকারের কোনো অস্তিত্ব নাই অটোমেটিক্যালি, এবং এই সরকারকে আর কেউ সমর্থনও বিশ্বে করবে না, কেউ না, একমাত্র পাকিস্তান ছাড়া। There will be not a single country in the world who will support this government. They, they will not treat this is a government at all. এই ঝামেলা তো পড়তে যাচ্ছে, সো ফার I know. তো এটা হলো একটা ঝামেলা, এটার পাশাপাশি আর একটা ঝামেলা আছে। যেহেতু সবাই এখন স্বীকার করতেছে যে Sheikh Hasina is the constitutional and legal prime minister of Bangladesh, তাহলে সে কেন দেশে যেতে পারতেছে না? ওকে, তাকে লিগ্যালি দেশে পাঠানোর ব্যবস্থা করো। কিভাবে? জাতিসংঘের। ফাইন, এটা তো তিন দিনের ব্যাপার। ওই আমেরিকাই প্রস্তাব আনবে জাতিসংঘে নিরাপত্তা পরিষদে আলোচনা করার জন্য। এখন নিয়ম হচ্ছে যে কোনো প্রস্তাব পাশ হয় না যদি একজন সদস্য সেখানে অমত আপত্তি দেয়, ভেটো দেয়। তো নিরাপত্তা পরিষদের সদস্য কারা, মানে পার্মানেন্ট মেম্বার কারা যাদের ভেটো পাওয়ার? আমেরিকা, রাশিয়া, চীন, ব্রিটেন, ফ্রান্স। তো তিনজন হলো আমেরিকার নিয়ন্ত্রণে, ব্রিটেন অ্যান্ড ফ্রান্স। আর ওই যে ওনাদের স্বপ্ন থাকতে পারে চীন তো তাইলে আমাদের না, রাশিয়ার কথা ছাড়া চীন এক কদম সামনেও যায় না, এক কদম পিছনেও আসে না, এক কদম ডানেও যায় না, এক কদম বায়েও যায় না। This is reality. So all permanent member of the Security Council in favor of Sheikh Hasina. So আজকে সকালে যদি লিন্ডা গ্রিনফিল্ড, যে আমেরিকার পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ ইউনাইটেড নেশনসে, সে যদি প্রস্তাব আনে, সাথে সাথে সবাই সমর্থন দেবে যে আসলাম, আলোচনা হবে। কি আলোচনা হবে? যে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী কেন বাংলাদেশের বাইরে, এবং এখন যিনি ক্ষমতায় আছে so called chief adviser, what is chief adviser, what is the constitutional basis of this so-called government, and where is the Prime Minister Sheikh Hasina's resignation letter? Nothing is to be presented. So ওই সিকিউরিটি কাউন্সিলে যদি তখন প্রস্তাব পাশ হয় যে soonest possible time the legal government must be restored, এটা all country of the world, it's a bindings, মানতেই হবে, কোনো উপায় নেই। এখানে কোনো সেনাবাহিনী, বিএনপি, জামাত, অমুক কে কি বলো না, কিচ্ছু যায় আসে না। এটা তিন দিনের ব্যাপার, তিন দিন, তিন দিনও না। আজকে মিটিং কল করবে, কালকে আলোচনা হবে, কালকে সিদ্ধান্ত, কালকে রেজলিউশন পাস, দুই দিনের ব্যাপার। এখন কথা হচ্ছে এটা কি মাননীয় প্রধানমন্ত্রী জানে না? অবশ্যই জানে। এখন এটার জন্য কোনো কাজ করে নাই? অবশ্যই করেছে। বাট সব যদি মশা মারতে কামান দেখাইতে হয়, তখন অনেক কেউ প্রশ্ন করতে পারে, তাহলে উনি এতদিন কষ্ট করলো কেন, বাংলাদেশের মানুষকে এতদিন কষ্ট দিল কেন, তাহলে আরো তিন মাস আগে, ছয় মাস আগে কেন করলো না সাথে সাথে? নো, আমি আর আমার একটা ফেসবুক পোস্টে বলেছি, উনি চাইলে আরো দুই মাস তিন মাস আগে ওই প্রসেসটা করতে পারত। কেন করে নাই? দুইটা কারণ। একটা হচ্ছে যেভাবেই হোক কিছু সাধারণ মানুষকে ভুল বোঝানো হয়েছে, তারা বুঝেছে, এবং এর মধ্যে ম্যাক্সিমামই আওয়ামী লীগের পক্ষের লোক বা প্রগতিশীল ঘরানার লোক, মুক্তিযুদ্ধের পক্ষের লোক, তারাও কনফিউজড হয়েছে, মিসগাইডেড হয়েছে। তারাও সরকার, এর মানে এই না যে বিশাল একটা অঙ্ক, না, যে যে কয়জন লোক আছে তার মধ্যে ম্যাক্সিমামই এই মুক্তিযুদ্ধের পক্ষের লোক। তো এরা যে চিটেড হয়েছে এটা তো প্রমাণ করতে হবে। এটা প্রমাণ করবে কিভাবে? Let them run this country for few days, few months. ছয় মাস চালালো, সাত মাস চালালো, মানুষ তো এখন ভিক্ষা চায় না কুত্তা সামনে একটা কথা আছে না যে আমাদের এগুলির দরকার নেই, আমাদের আর ভালোর দরকার নেই, আর নোবেলের দরকার নাই, এনাফ is enough, আমরা আগে ভালো ছিলাম। এই কথাটা বলতে হয়ে বলতে হয়েছে সময় নেওয়ার জন্য। আর নচেত যদি তখনই তাড়াহুড়া করতো, তখন বলতো যে না, ইউনূস সাহেব ট্রাই করে, উনি তো ভালো করতে পারতো, পৃথিবী ওনার পক্ষে আছে আছে কি। তো ইউনূস সাহেব যে একটা মূলা বা একটা ফালতু ফানুস, সেটা তো প্রমাণ হয়ে গেল। এক সময় মনে করতো ইউনূস সাহেব যদি কোনো দেশ চালাইতে পারে, এক কিছু লোক, কিছু সংখ্যা আত্মের লোক আছে সুশীল টুশীল, এরা প্রচার করতো যে ইউনূস সাহেবকে আমাদের ব্যবহার করা উচিত, তার যে ইন্টারন্যাশনাল কানেকশন, সে যদি বাংলাদেশের পক্ষে কাজ করে তাহলে আমাদের ড্রেন দিয়া ডলার ভাসবে। এটা একটা ধারণা ছিল। আমি আমার একটা পোস্টে লিখেছিলাম ফেসবুকে, একটা কাজ হয়েছে যে ইউনূস সাহেব যদি যেভাবে হোক ক্ষমতায় না আসতো বা ক্ষমতা দখল না করতো, মানুষের মধ্যে একটা সারা জীবনের আফসোস থাকতো, আহারে ইউনূস সাহেবের মতো লোক যদি কোনো এক সময় দেশটা চালাইতে পারতো, না জানি আমরা কত ভালো থাকতাম। তো ছয় মাস সাত মাস চালালো, তো এখন মানুষ বুঝছে ইউনূস কি চিজ, এ जो है दिल्ली का लड्डू, जो खाया वो पछताया, जो नहीं खाया वो भी पछताया। এই যে এই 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 জিনিসটা তো এক্সপোজ হতো, প্রকাশ পেত না, প্রমাণিত হতো না যে শেখ হাসিনা এরকম একটা দেশকে দুর্ভিক্ষ পরায়ণ মঙ্গা মুক্ত দেশ, পীড়িত দেশ, সেই দেশকে একটা সমৃদ্ধির পথে নিয়ে বিশ্বের বিস্ময় করছে। অনেকে তো বিশ্বাসও করতো না, বলতে গেলে গজব গুজব যে নিয়ে আসছে, কি বলতো পল্টনে বক্তৃতা দিয়ে, এটা এমনি এমনিই হয়, সরকার যে চালায় তাই হয়। তো ছয় মাস সাত মাস তো চালাইলো, হয় না কেন, পিছনে দিয়ে কেন গেল? সব যদি এমনি অটো হয়, লিডারশিপ যদি না থাকে বা কোয়ালিটি লিডারশিপ যদি না থাকে, ডাইনামিজম যদি না থাকে, ফোরসাইটনেস যদি না থাকে, প্রপার প্ল্যানিং যদি না থাকে, প্রপার এক্সিকিউশন যদি না থাকে, তাহলে যা হয় গত সাত মাসে মানুষ তাই দেখছে, যা হয় দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত মানুষ তাই দেখছে। এত সহজ না। সজীব ওয়াজেদ জয় এই ঘটনার পরপরই কত দশ এগারো তারিখ সম্ভবত আগস্টের, স্পষ্ট বলছে দেশ চালানো এত সহজ না, চালান দেখি আমরা। তো যাই হোক, আজকে এই জিনিসটাই প্রমাণিত যে শেখ হাসিনার বিকল্প বাংলাদেশ পরিচালনা করার জন্য, বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়ার জন্য শেখ হাসিনা নিজেই, এর কোনো বিকল্প এখনো হয় নাই। আর শেখ হাসিনা ছাড়া বিশ্ব কাউকে বিশ্বাস করে না। বিশ বছরের পরিশ্রমের মধ্য দিয়ে বাংলাদেশকে আজকে এই পর্যায়ে নিয়ে আসছে, এবং এই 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 ইঞ্জিনটা প্রতিটা পার্টস তার মুখস্থ, কিভাবে কখন কোথায় কি সমস্যা হলে কি কোন পার্টস কখন লাগাতে হবে, কোথায় কোনটা ওভারহলিং করতে হবে, কোনটা চেঞ্জ করতে হবে, কোনটা রিপেয়ার করতে হবে, everything is in her mind. এটা আর কারো পক্ষে সম্ভব না। আজকেও ইউনূস সাহেব বলছে বিবিসি রে, আমরা শিখতেছি, আমরা তোকে এক্সপার্ট হয়ে আসি নাই, কিন্তু এই এই শেখার এই এই স্কুলে ভর্তি হওয়ার আগে তারা বলছিল এটা কোনো ব্যাপারই না, এই দেশে আমরা কোথায় নিয়ে যাব, দারিদ্র জাদু করে পাঠিয়ে দিবে, ওই কত রকমের কথা বলছে। এখন বলে আমরা সবই শিখতেছে। তো আপনার এক্সপেরিমেন্ট করার জন্য আঠারো কোটি মানুষ, আমরা গিনিপিগ।
আঠারো কোটি মানুষকে নিয়ে আপনারা ছিনিমিনি খেললেন। যাই হোক, আমার বিশ্বাস যে আলোচনার মাধ্যমে যারা দেখছেন শুনছেন তারা অন্তত একটা আইডিয়া পেয়েছেন খুব দ্রুত সময়ের মধ্যে কি হতে যাচ্ছে এবং কিভাবে সলিউশনটা হবে। সেনাবাহিনী কি করবে এটা তাদের ব্যাপার, কর মানে যেমন কর্ম তেমন ফল, তাদের ব্যাপার, কেউ তাদের প্রেশার দিতে যাবে না। যদি ভালো করতে চায় ভালো করবে, রেজাল্টও পাবে। মইনু আহমেদ খালেদা জিয়ার সবচেয়ে আপন ব্যক্তি ছিল, নয় জনের ডিঙ্গে জেনারেল বানাইছে। এক এগারোর সময় মইনু আহমেদ পিঠ দেখে ফেলছে। আবার ওই জেলখানায় যে আমাদের সভানেত্রী শেখ হাসিনার সাথে দেখা করছে, স্যার আমি কি করব, আমার কি হবে? আগে মেসেজ পাঠাইছে যে মানে এই কি কি করতে চাইছে, নেত্রী বলছে ওকে আসতে বলো, ওর কিছু বলার থাকলে ওকে আসতে বলো। পরে দেখা করছে, আমার কিছু করার দরকার নাই, তুমি কি করছো না করছো, আমি জেলে এগারো মাস খাটছি, এগারো আরো এগারো মাস খাটলেও আমার কোনো সমস্যা নাই, এনাফ। একটা ভালো একটা নির্বাচন দাও, ওইটাই তোমার সেফগার্ড। ও নির্বাচন দিছে, সসম্মানে বিদায় হয়ে চলে গেছে। ওয়াকারুজ্জামানও প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুব প্রিয় মানুষ ছিল। প্রিয় মানুষ ছাড়া তো কেউ সেনাপ্রধান হয় না একটা পলিটিক্যাল গভর্নমেন্টের। তো ওয়াকারুজ্জামান ওয়াকারুজ্জামান যা মনে যা মনে মননে যা তাই করেছে। এন্ড is the final. এখন শেষে কি করবেন তার ভাগ্য তাকেই নির্ধারণ করতে হবে। এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।